হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি না আজকে এতটাই খুশি এতটাই খুশি যেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো আমি এখানে ভয়েসে কথা বলছিলাম, একটুখানি আসতে শোনা যাচ্ছে, ওর জন্য কিন্তু আমি এক্সট্রা ভাবে তোমাদেরকে ভয়েস দিচ্ছি। আর হ্যাঁ, আজকের কি ভিডিও তোমরা তো অবশ্যই বুঝতে পেরে গেছো থাম্বনেল, টাইটেল আর ইন্ট্রোটা দেখে, তাই না? আজকের ব্লগটা কিন্তু শেষ পর্যন্ত দেখতেই হবে। ফার্স্ট টাইম আমি যাচ্ছি কালীনগর মিটআপে, আমাকে কিন্তু ইনভাইট করেছিল। এর আগে যতবার আমি গেছি মিটআপে, ওখানে কিন্তু কোনো মানে কোনো জায়গায় কিন্তু আমাকে ইনভাইট করেনি, ফার্স্ট টাইম আমাকে ইনভাইট করেছে। তো দেখতেই পাচ্ছ ওইখানে যে রেড কালারের শাড়ি পরা আর ডিপিতে, মানে এটা আমার ডিপি ছিল ফেসবুকে, তো চশমা পরা মেয়েটা, তো ওটাই হচ্ছে গিয়ে আমি। তো এইখানে সবাই নিজে নিজের বসে যাচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু ওপরে গেছিলাম, মানে নিয়ে গেছিলো। তো এখানে সবার সঙ্গে দেখা টাকা আরো করলাম, তারপরে নিজে কিছুটা ফটো আরো তুললাম। তো আরেকটা কথা বলি, আমার কিন্তু অনেক ভিডিও মানে এদিক ওদিক হয়ে গেছে, কোনটা আগে হয়ে গেছে কোনটা পরে হয়ে গেছে। অ্যাকচুয়ালি এতটাই ভিডিও বানিয়েছি তো ওর জন্য মানে একটা দিনে দু তিনটা ওকেশন পড়ে গেলে যা হয় অবস্থা, অনেকটাই ভিডিও আমার গ্যালারিতে এখন জমে আছে, ওর জন্যই মাথা পুরো হ্যাং করে যাচ্ছে। তো ওর জন্যই ভিডিওগুলো কোনটা আগে কোনটা পরে হয়ে গেছে তোমরা কিছু মনে করো না। যাই হোক, এখানে দেখো সুদীপা হাজরা দিদিভাইয়ের সঙ্গে দেখা, তো ফেসবুকেই দেখি, মানে এইখানে যে মিটারে আসবে আমি কিন্তু জানতাম না, মানে আমি ব্যানারে ফটো দেখিনি। তো অনেকে বলছে কেন ব্যানারে তো ফটো ছিল, আমি হয়তো খেয়াল করিনি। তো এখানে সুদীপা হাজরা দিদিভাইয়ের সঙ্গে দেখা, আমি এখানে সন্দীপা দিদিভাই বলে দিয়েছিলাম, ওই জন্য দিদিভাইয়ের আমি হাসছিলাম। তো আমি চিনি, ওই জন্য নামটা একটুখানি গুলিয়ে ফেলেছি। যাই হোক, এখানে দেখা হয়ে খুবই ভালো লাগলো।
দেখো এখানে কতটা ভিড়, আর মানে আমার তো এমনিতেই আসতে লেট হয়ে গেছে। আমাদের ওই দিকটা একবার রোদ ওঠে একবার বৃষ্টি, তো এই কারণেই আসতে লেট হয়ে গেছে। এখানে কিন্তু সবাই চলে এসছে। তো প্রথমে ভিডিও টিডিও করলাম, যারা যারা আমার সঙ্গে ভিডিও করতে চায় তো প্রথমে ওইগুলো করলাম, তারপরে নিজেকেও তো কিছু ভিডিও বানাতে হবে, যেহেতু আমি ভিডিও বানাতে ফটো তুলতে ভালোবাসি, তাই জন্য আমিও কিছু ভিডিও বানানো শুরু করে দিলাম। তো এখানে প্রথমে এসে ওই দাদা ভাই আরও ভিডিও করবে বলছিল, তো ওইটাই করছিলাম। তো আমার এখনও ভয়েস রেকর্ডার লাগানোই হয়নি, ওর জন্য হয়তো কথাগুলো মানে শোনাই যাচ্ছিল না, ওর জন্য আমি পুরো ভয়েসটাকে মিউট করে দিয়ে এক্সট্রাভাবে তোমাদেরকে ভয়েস দিলাম। তো কালীনগর এসেছি, এই দিকটা আমি কোনো দিনের জন্যই আসিনি, ফার্স্ট টাইম এলাম, খুব ভালো লাগছে, রাস্তাঘাটেরও খুব ভালো লাগলো। মানে এই যে দূরে দূরে কোথাও যাচ্ছি, রাস্তাঘাট চেনা হচ্ছে, জানা হচ্ছে, নতুন নতুন জিনিস সব দেখা হচ্ছে, এইগুলোই খুব ভালো লাগে। আর মিটআপে গেলে সত্যি বলতে কি খুব আনন্দ হয়। আমার সঙ্গে কিন্তু দুজন এসছে, তো আমি কিন্তু প্রিয়াঙ্কাকে বলছিলাম আসার জন্য, অ্যাকচুয়ালি মানে আমার সঙ্গে কেউ আসবে না, এইরকমই আমি একাই ছিলাম, তাই জন্য আমি ভাবছিলাম যে আসবো না। তো প্রিয়াঙ্কাকে বলতে প্রিয়াঙ্কা বলছিল যাবে। তো তারপরে আরও একজন এসেছে আমার ক্যামেরা ট্যামেরা ধরে। যাই হোক, এখানে দেখো মনাদি হেভি ড্যান্স করছে। তো তারপরে এইখানে
হুম হুম হুম।
দেখছো মাইকে ফাইকে দামটা দেখছো? আমার আমার যে ভালো ভালো গান আসছে না টাইমে আসে না রে। তো গাইস, তো দেখো কন্টেন্ট ক্রিয়েটর মিটআপে এসে কালীনগর। তো আমি তো এদিকে রাস্তাঘাট কিছুই জানি না, ঠিক আছে? এসে এত দারুণ লাগছে, নতুন নতুন জায়গা সব দেখতে পাচ্ছি, বেশ ভালো লাগছে। যাই হোক, তো কেউ একজন এই যে দিল, চিনি না, তো ভিডিও করলো, এই যে আইসক্রিম দিল, খুব ভালো লাগছে। কি বল, দুজন দুটো আইসক্রিম পেয়ে গেলাম, গরমে পেয়েছি, এটাই অনেক।
আমার কিউট লাভলি দিদি ভাই, যে রোদ্দুরের আলোতেও জ্বলে যায় না, তার কারণ দিদি ভাইয়ের এত সুন্দর রূপ আর এত সুন্দর মনের ভালোবাসা, যে ভালোবাসার কাছে আমরা হয়েছি অনেকটাই অনেকটাই পিছনে। তাই বলবো প্রত্যেককে বলবো আমার এই কিউট দিদি ভাইয়ের মতো এতটা ভালোবাসা দেওয়ার জন্য আমি চলে আসলাম নন্দীগ্রাম পূর্ব মেদিনীপুরের পূর্ণ ভালোবাসা রইল আমার কিউট দিদি ভাইয়ের জন্য। সবাই আমার দিদি ভাইয়ের পরিবারে আসলে আমি হব ধন্য। আমি পূর্ব মেদিনীপুর নন্দীগ্রামের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তাই প্রত্যেকে বলবো আমি পূর্ণ অধম পূর্ণগিরি, আর প্রত্যেকে বলবো সবাই সবার পাশে থাকতে লাগবে, এইটুকুনি আশা রাখি। আর আমার দিদিভাইয়ের খুব গরম পড়েছে, দেখতেই পাচ্ছ ফর্সা মেয়ে, আর গরম লাগলে কিছু করার নেই। আসছে যখন একটা মেদিনীপুরের তরফ দিয়ে একটা ছোট্ট করে উপহার, ঠান্ডা একটা দিলি, আর দিদিভাই আমাকে যে thank you বলছে, কি ভালো লাগছে জানো তো, এত ভালো লাগছে, এত লজ্জা লাগছে কল্পনার বাইরে।
স্টার্ট করে দাও, দেখছি।
হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার একদম ঝাঁকানাকা দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। একদম কোথায় দেখা হয়েছে বলবো, কালনগর মেটাবে এসে কিন্তু খুবই ভালো হয়েছে। দিদিভাই কেমন লাগছে বলে?
দারুণ লাগছে। আর বাপনদার সঙ্গে ফার্স্ট টাইম দেখা হলো, এমনিতে মোবাইলে দেখেছি, তো আজকে ভাবলাম দেখা করবো, তো দেখা হয়ে গেল।
একদম দিদিভাইকে একটু সবাই একটু সাপোর্ট করবে। আর দিদিভাই আইডির নামটা একটু বলে দাও।
আমার ফেসবুক হচ্ছে অদিতি প্রধান, আর ইনস্টাগ্রাম পায়েল প্রধান অফিসিয়াল, আর ইউটিউব হচ্ছে পায়েল প্রধান। তো তোমরা সবাই জানো। দাদাভাইয়ের সঙ্গে কয়েকটা রিলসও বানাবো, দাদাভাই কিন্তু দারুণ ড্যান্স করে, দেখেছি।
অবশ্যই, একদম একদম দিদিভাইয়ের সঙ্গে অবশ্যই বানাবো। আমার প্রিয় দিদিভাই যখন বলেছে ভাই কখনো মানা করবে না, অবশ্যই বানাবো দিদিভাইয়ের সঙ্গে।
আমি দাদাভাই বলছি, ও দিদিভাই বলছে।
একদম ভালোবাসা জিনিসটা হচ্ছে এই হৃদয়ে, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় অবশ্যই। দিদি ভাই বোন সবাই একসঙ্গে থাকাই জরুরি। অবশ্যই দিদিভাইকে একটু ভালোবাসা দেবে। আর কেমন লাগছে তুমি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার প্রিয় বন্ধুরা কিন্তু অবশ্যই জানাবে কিন্তু।
One two three start.
তো গাইস দেখো কালীনগর মিটআপে এসে এই যে দেখা হলো, তোমার নাম কি সবকে বলে দাও।
আমার নাম মোনা রয়, ব্যাকেটে রক রয়। তো আমি এসেছি কোথায় বলো তো? কালীনগর মিলন মেলাতে এসে এই যে দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, তো আমি তো খুবই খুশি। এত মানুষ এসছে, আর সেই মানুষদের মধ্যে যে এত সুন্দর একটা কন্টেন্ট ক্রিয়েটার দিদিভাইদেরকে পাবো আমি ভাবতে পারিনি। সবাই হয়তো আমার ভিডিও দেখো, তো তোমরা একটু আমার ভিডিওগুলো দেখো। আমার আইডির নাম কি বলো তো? মোনা রয়, সেই মোনা। হ্যাঁ, তো মোনা রয় সার্চ করো, সার্চ করলে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, আর আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করো, আমি তোমাদের সাথে বন্ধুত্ব করে নেবো। তোমাদের পরিবারে আসার জন্য আমাকে রাস্তা করে দিতে হবে। টাটা বন্ধু।
কালীনগর কন্টেন্ট ক্রিয়েটার মিটআপে এসে এত আনন্দ হয়েছে সত্যি বলতে কি, মানে আমি অনেকগুলো মিটআপে গিয়েছি, যদিও অনেকগুলো বলতে তিনটা মিটআপে গিয়েছি। প্রথমবার যে আমি দীঘাতে মিটআপে গেছিলাম, তো ওইখানে প্রথম যেহেতু, তো আমার খুবই ভালো লেগেছিলো। সেকেন্ড টাইম ফ্রি মিটআপে গেছিলাম, তো ওইখানে তো অনেক সেলিব্রিটিরা এসেছিলো, তো ওইখানেও আমার খুব মজা হয়েছে। আর এইখানে এসে আরো বেশি মজা হয়েছে, সিরিয়াসলি বলছি। তো নন্দীগ্রামের নন্দিনীদির সঙ্গে তো মানে দীঘাতেও দেখা হয়েছে, তো সেকেন্ড বার দেখা হলো। তো আমার একটাই জিনিস খুব ভালো লাগলো, নন্দীগ্রামের নন্দিনীদি আমার সঙ্গে ভিডিও বানালো। আমার সঙ্গে ভিডিও বানালো বলতে মানে ও ভিডিও বানালো, ও তার পোস্ট করবে, তো এইরকমই। তো ওর আইডিতে আমাকে দেখা যাবে, মানে এটাই আমার একটু বেশি একটু সৌভাগ্য আর কি, নিজেকে মনে হচ্ছে সৌভাগ্যবান। তো যাই হোক, তারপরে দেখো এখানে খাবো বলে চলে এসেছিলাম, এত পরিমাণে ভিড়, আর খাওয়ার শেষ হয়ে গেছিলো, আর প্রচুর খিদাও পেয়েছিল। তখন সাড়ে তিনটা মতন বেজে গেছে। এখানে একটুখানি লেট করে তো সবটা শুরু করেছে, তো এইখানে অনেকটাই ভিড়, তো যে যার মতো করে ভিডিও টিডিও বানিয়ে যাচ্ছে, এ করছে। যাই হোক, শেষমেশ খাবার পেলাম। তো এখানে খাবারের ছিল ফ্রাইড রাইস আর কিন্তু ছিল সয়া চিলি। তো যাই হোক, প্রচুর খিদা পেয়েছিল, তো যেমনই টেস্ট হোক না কেন মোটামুটির উপর খেয়ে নিয়েছি। এই নিয়ে অনেকে অনেক রকমের ভিডিও টিডিও বানাচ্ছে, তো আমার ভিডিও বানানোর কোনো প্রয়োজন নেই। তো এখানে মোটামুটি খাবারের টেস্ট মোটামুটি ছিল, খুব একটা ভালো নয় বা খুব একটা যে খারাপ তেমনও নয়। তো যাই হোক, খিদে রেতে খেয়ে নিয়ে।
কোথায়? হ্যাঁ চলে যাবে তো, আমি করে দেবো ভিডিও।
আরে মাইকে সাউন্ড নেই কেন? মাইক ফাইক ভেঙে দাও, ভেঙে দাও।
এটা উপরে করে দিলে ও ভালো হতো। পুরো হতে করে এখন করে দাও, এখন করে দাও, এখন করে যাও।
পায়েল প্রধান আমাদের মঞ্চে এসছে, আমরাও খুশি। ওর জন্য একটা জোরদার হাতের তালি চাইবো। ও তিল তিল করে তিল তোমায় পৌঁছে গেছে প্রায় দেড় লক্ষের কাছাকাছি ফলোয়ার। আমরা খুবই খুশি, আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকবো। পায়েল প্রধান সিদ্ধান্ত। এরপরে আমরা সুকুমার দাকে বরণ করে নেব। সুকুমার দা, তুমি এসে তুমি এসে দাঁড়াও, তুলতে হবে পরপর। সুস্মিতা, ফেসবুকে আইডি রয়েছে সুস্মিতা। আচ্ছা, প্রত্যেকে সুস্মিতাকে ফলো করবে। ফেসবুকে আইডি রয়েছে সুস্মিতা, সুস্মিতা প্রধান, সুস্মিতা প্রধান। আচ্ছা, ওনার হাতে ট্রফি তুলে দিচ্ছেন। উঠে দাঁড়াও, ট্রফি সামনে দিকে। ওনার হাতে ট্রফি তুলে দিচ্ছেন Payel Pradhan. Thank you. Lilima Mondal, Putul Manna Barik, Facebook I D এটা রয়েছে, ফেসবুক আইডি রয়েছে পুতুল মান্না বারিক। ওনার হাতে ট্রফি তুলে দিচ্ছেন পায়েল প্রধান, আমাদের স্পেশাল গেস্ট। ওনাকে পুতুল মান্না বারিককে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করবেন। Thank you. Chandana Jana, Chandana Jana Maiti, হ্যাঁ চন্দনা, চন্দনা জানা তুলে দাও, সুবর্ণা তুলে দাও, চন্দনা জানা। এটা তৈরি করে তখন আচ্ছা ইনসান হয়, ওরা ফলো করবেন প্রত্যেকে ওকে। Thank you. আচ্ছা, এরপরে এখানে দাঁড়াও, তপন, তপন মন্ডল, শিবশঙ্কর দত্ত, শিবশঙ্কর দত্ত কেউ আছে? শিবশঙ্কর, লিলিমা মন্ডল। প্রত্যেকে প্রত্যেকের ফলোটা করে দিবেন, প্রত্যেকে প্রত্যেকের ফলোটা করে দিবেন।
Photo photo
Ready, action, camera roll. তুমি এটা তুলে নাও।
নাও।
তোমার নামটা কি যেন?
জুম বেশি করা আছে না করে।
আচ্ছা, গোপাল আসবে, গোপাল, নন্দীগ্রামের গোপাল একটু তাড়াতাড়ি আসবে। নন্দীগ্রামের গোপাল এবং একা জীবন, ওনাদেরকে ফুলের তোড়া দিয়ে আমাদের
দুজনে হাসিগুলো যেন পুরো বাঁধিয়ে রাখার মতো গো। আহারে, পুরো যেন দুই বোন। হ্যাঁ, খুব ভালো লাগছে গো। হ্যাঁ গো, ভিডিও করে দিচ্ছি একদম, তুমি একদম দেখবো সারা।
সুদীপা হাজরা মঞ্চে আসবে। এরপরে রীতা গান প্রস্তুত থাকবেন, মধুমিতা ভৌমিক প্রস্তুত থাকবেন। ওনার মমতা মিশ্র, প্রত্যেকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
এইখানে তো ভিডিও করা মনে হয় সবার শেষই হচ্ছে না, তো যতক্ষণ থাকা হবে সবাই সবার মতো করে ভিডিও করবে। তো যারা যারা আমার সঙ্গে ভিডিও করতে চাইলো সবার সঙ্গে ভিডিওটা করলাম। আর হ্যাঁ, অনেকে বলে যে তোমার সঙ্গে কি করে দেখা হবে, কি করে দেখা হবে, এই যে আমরা মিট আপ গুলোতে যাচ্ছি ওইখানেই তো দেখা হবে, ওইখানেই চলে আসো, নাহলে পার্সোনাল ভাবে তো কারোর সঙ্গে দেখা করাটা সম্ভব হয়ে ওঠে না। তো যারা যারা মিট করতে চাও তাহলে এই যে মিট আপ গুলোতে যাই ওইখানে চলে এসো। তো দেখো এইখানে আমাকে ট্রফি আরো দিল, অনেক অনেক মজা করেছি সবাই মিলে, দিনটা খুব ভালো কেটেছে।
প্রত্যেককে লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন, শেয়ার করবেন। Thank you. Prabhas Kumar Pal. আচ্ছা, ফুল
হাতাল দাও, হাতাল দাও।
আচ্ছা, গোপাল আসবে, গোপাল, নন্দীগ্রামের গোপাল একটু তাড়াতাড়ি আসবে। নন্দীগ্রামের গোপাল এবং একা জীবন, ওনাদেরকে ফুলের তোড়া দিয়ে আমাদের
তো দেখো এই যে পেয়ে গেছি, খুব ভালো লাগছে ফার্স্ট টাইম তো আমাকে মিটআপে ইনভাইট করেছে, তো আমি এতটাই খুশি কি বলবো, বলতে পারবো না।
দুটো নিয়ে গেছে বিজন ভাই, এই জন্য একটা একটা দেওয়া হবে। ধান হরিবর, ধান হরিবর, মধু।